আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো হচ্ছে চা পাতার মেহেদি কালার যেটাকে বলে। তো অনেক দিন যাবত আমার দুই মামানি একদম পাগল হয়ে গেছে, ওরা নাকি নখে মেহেদি কালার করবে, কিন্তু ওইখানে তো হচ্ছে মেহেদি পাওয়া যায় না, যে কাঁচা মেহেদিটা অনেক দূর থেকে আনতে হয়। তার জন্য ভাবলাম যে রাতে ঘরেই বানিয়ে ফেলি একদম ইজি ওয়েতে। আপনারা আমাদের দেওয়া টিপস ফলো করে অনেক সহজে বানিয়ে নিতে পারেন এই চা পাতা মেহেদি। তো এখানে চা পাতা এবং চিনি সমান সমান নিয়ে নিয়েছি এবং একটা পাতিলা নিয়েছি, এর মাঝখানে একটা কাপ দিয়ে দিয়েছি যেন এই রসটা এই কাপের মধ্যে পড়ে। তো তারপরে আমরা ভালো করে প্রসেসিং করে নিয়েছি পাতিলটাকে এবং আমরা বসিয়ে দিয়েছি চুলাতে। তো প্রায় 20-15 মিনিট সময়ে এটা হয়ে যায় এবং এইটাই দেখতে পাচ্ছেন আমাদের কালার। এই মেহেদি কালারে আমরা আটা মিক্স করেছি এবং সারা রাত রেখে দিয়েছি নখে দিয়ে এবং দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর। আর সকালে পাতিলের অবস্থা।